ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি আমাদেরই রাজ্যের মেদিনীপুর জেলার বাসিন্দা তুহিন দে। তিনি জন্ম থেকেই এমন এক বিরল রোগে আক্রান্ত যে তার হাত পায়ের পেশি ঠিকমতো কাজ করে না। এর ফলে তিনি যেমন একদিকে হাঁটতে পারেন না, অপরদিকে হাত দিয়ে পেন পর্যন্ত ধরতে পারেন না। তার দিন কাটে হুইল চেয়ারে। ডাক্তাররা পর্যন্ত বলে দিয়েছিলেন যে তার আর কিছু হওয়ার নেই, কিন্তু তুহিন বোধহয় অন্য কিছু ভেবেছিলেন। তিনি তীব্র ইচ্ছাশক্তি এবং তীব্র জেদ নিয়ে সকলকে ভুল প্রমাণ করে দিয়ে এই বছর খড়গপুর আইআইটিতে চান্স পেলেন। তিনি একদিকে যেমন মুখের মধ্যে পেন ঢুকিয়ে তা দিয়ে লিখতেন, অপরদিকে জিভ ব্যবহার করে ল্যাপটপ চালাতেন। এত রকম শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আইআইটির মতো কঠিন জায়গায় তিনি কিন্তু চান্স পেয়েছেন। তার এই সংগ্রাম আমি নিশ্চিত বহু ছেলে মেয়েকে অনুপ্রাণিত করবে। এত রকম শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও তিনি যেভাবে এত উচ্চমানের একটা জায়গায় পৌঁছালেন, আমি নিশ্চিত এই গল্প বাকি সকলকে অনুপ্রাণিত করবে।